আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই আপাতত সবাই ভালো আছেন, এমনটাই কামনা করা যায়। আর সুস্থতা অবশ্যই আল্লাহ পাকের একটা নিয়ামত। আর যারা অসুস্থ আছেন তাদের রোগ মুক্তি কামনা করছি। এমন একটি বিষয় নিয়ে আলাপ আলোচনা করব আপনাদের সাথে, অত্যন্ত সংক্ষিপ্ত আকারে আলাপ আলোচনা করব। বিষয়টা হচ্ছে এরকম, আমি শুরুতে যে কথাটা বলেছি যে রোগ মুক্তি বা সুস্থ আছেন এরকম একটা বিষয় নিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলেছি। তো আমরা যখন রোগী হই বা অসুস্থ থাকি তখন কিন্তু আমরা দৌড়ে একটি ব্যক্তির কাছে যাই, সে ব্যক্তিটি হচ্ছে ডাক্তার। সেই ডাক্তার তার কাছে যে আমরা আমাদের রোগের কথা বলি, যে আমার এই সমস্যা সেই সমস্যার যে অনেকগুলো কথা বলি, আমি বলি আপনি বলেন, যারা রোগী হন যারা অসুস্থ হন তারা সবাই অবশ্যই বলেন এই কথাটা। মূলত বিষয় হচ্ছে যে আমরা বাংলাদেশের মানুষ সবাই কিন্তু বিত্তবান না, আর পৃথিবীতে সব দেশেই যে বিত্তবান লোক আছে এমন কিছু না, কিন্তু গভর্নমেন্টের একটা সুযোগ সুবিধা কিন্তু সেখানে থেকে থাকে। তা আমাদের যে সমস্ত গ্রাম বাংলায় বা বিভিন্ন জায়গায় শহরে বিভিন্ন জায়গায় কিন্তু গরিব মানুষ থেকে শুরু করে আপার লেভেলের বিভিন্ন ধরনের লোক কিন্তু আছে, এই অসুস্থ লোক। তা আমরা যখন ডাক্তারের কাছে যাই, ডাক্তার কারণে অকারণে বিভিন্ন ধরনের টেস্ট দিয়ে থাকে। এই যে টেস্টগুলো সে দিচ্ছে, এই টেস্ট থেকে সে একটা কমিশন পাচ্ছে, একটা কমিশন বাণিজ্য কিন্তু এখানে হচ্ছে। তাহলে আমি যাচ্ছি ডাক্তারের কাছে সেবা নেওয়ার জন্য, ডাক্তার আমাকে কষায়ের মতন ব্যবহারটা করছে। তো যে আন্দোলন সংগ্রামটা এখানে হচ্ছে, যে আন্দোলন সংগ্রামের জন্য আমাদের কোমলমতি শিক্ষার্থীরা একটি আন্দোলনের মধ্যে সরকার পর্যন্ত বদল হয়ে গেছে এই শিক্ষার্থীদের এই আন্দোলনের মাধ্যমে। আমি চাচ্ছি, আমি একজন সাধারণ মানুষ হিসেবে, দেশের একজন সাধারণ মানুষ হিসেবে আমিও চাচ্ছি যে এদেশের যে রাষ্ট্র সংস্করণের যে দাবিটা উঠেছে, এই রাষ্ট্র সংস্করণের দাবিটার সাথে আমার দাবি হচ্ছে এই যে ডাক্তারকে যে ব্যবহারটা, ডাক্তারদের যে বিনা কারণে বিভিন্ন ধরনের ওষুধ লেখা, ডাক্তারদের যে বিনা কারণে বিভিন্ন ধরনের টেস্ট করানো, ডাক্তারদের যে ব্যবহারটা অবশ্যই যে রূঢ় ব্যবহারটা করে, এইগুলো থেকে যেন আমরা একটু সংস্কার হতে পারি। এই ডাক্তার যেন বিনা কারণে যেন বিভিন্ন ধরনের টেস্ট দিয়ে এই জনগণকে যেন হয়রানি না করে, এই অসুস্থ ব্যক্তিদের যেন হয়রানি না করে। এই রাষ্ট্র সংস্কারের ভিতরে কিন্তু আমি দাবিটা বলছি। যদি বলি যে আমি এগুলো কোথা থেকে জানলাম, কীভাবে জানলাম, 2016 সালে আমার মেয়ে অনেকটা অসুস্থ, অনেকটাই অসুস্থ। যশোর থেকে যখন বিভিন্ন ধরনের টেস্ট করা হলো, সেই টেস্টের ফলাফল এসলো আমার মেয়ে আর 2 থেকে 3 দিন এই পৃথিবীতে থাকবে। 2 থেকে 3 দিন কি 4 দিন এই পৃথিবীতে থাকবে। ইমিডিয়েটলি তাকে আইসিইউতে ভর্তি করা লাগবে, ইমিডিয়েটলি তাকে আইসিইউতে ভর্তি করা লাগবে। সে অনেক বড় একটা রোগী। পিতা মাতা হিসেবে আমরা কিন্তু অবশ্যই তখন কিন্তু অনেকটা ভয় পেয়ে গেলাম এবং ভয় পাওয়াটাই স্বাভাবিক, ভয় পাওয়াটাই স্বাভাবিক। আমি যখন এই ভয়টা পেলাম, দ্রুত আমি তখন আমাকে বলা হলো যে আপনি ইন্ডিয়াতে নেন কিংবা ঢাকাতে নেন। আমি যখন 2 দিনের ভিতরে পাসপোর্ট করবো কীভাবে, মেয়ের পাসপোর্ট করতে হবে, যা যে সাথে যাবে তার পাসপোর্ট করতে হবে, আমার পাসপোর্ট তখন রেডি ছিল। তো আমি কীভাবে 2-3 দিনের ভিতরে ভিসা লাগাবো, কীভাবে যাব? তো তাৎক্ষণিকভাবে কিন্তু ঢাকাতে নিলাম। ঢাকাতে নেওয়ার পরে বিভিন্ন হসপিটাল ঘুরে দেখলাম যে ওই যশোরের যে রিপোর্ট, সেই রিপোর্টের উপরে নির্ভর করে আমাকে ওই একই কথা বলা হচ্ছে যে এক্ষুনি আইসিইউতে নেন। কিন্তু আমার একটু মনের একটু বল ছিল যে মনে হয় এরকম কিছু না। তো যাই হোক, আমি সেই মুহূর্তে অন্য একটি হসপিটালে নিয়ে আমি তাকে বললাম সেখানকে যে মেয়ের এই সমস্যা, তা আপনারা নতুন করে একটু পরীক্ষা করে দেখেন, যদি সেই পরীক্ষায় যদি কোনো সমস্যা হয় তারপরে আমি আইসিইউতে ভর্তি করতে, যেখানে ভর্তি করতে সেখানে করব। এরকম কথাবার্তা যখন বললাম, ডাক্তার তখন আমার কাছ থেকে সব কিছু শুনলো। ওখানকে সেই ডাক্তার কিন্তু সেখানকে শুনানি বলে একটা অপশন আছে, সেখানে কিন্তু আমাকে সমস্ত কথা আমার কাছ থেকে শুনলো, যে শুনলো এবং লিখলো। তারপরে কিন্তু টেস্ট করা হলো। টেস্ট করার পরে দেখা গেলো যে সে তাকে গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যার কারণে এরকম একটা সমস্যা হচ্ছে। আসলে এখানকার যে ডাক্তার যে পরীক্ষাগুলো দিয়েছিল, বিভিন্ন ধরনের যে পরীক্ষা দিয়েছে, সে পরীক্ষার থেকে যে রিপোর্টটা করেছে সেটা ছিল ভুল। সেই ভুলের কারণে কিন্তু এতগুলো সমস্যা, এত দৌড়াদৌড়ি, আইসিইউতে ভর্তি করা, এই করা, তা করা, বিভিন্ন ধরনের ভয় এবং ভীতিটা আমাদেরকে দেওয়া হয়েছিল।
পাশাপাশি এটা গেল একটা ভুল, একটা মানুষের জীবনকে স্তম্ভিত করে দেওয়ার যে প্রক্রিয়া, সেটা কিন্তু সেখান থেকে হয়েছে। আবার একটা বিষয় হচ্ছে কি যে, যে ডাক্তারকে আমি দেখালাম সেখানে যিনি শুনানি নিল উনি না, আরেকজন যিনি একজন প্রফেসরের মাধ্যমে দেখানো হলো, সে প্রফেসর সাহেব আমার মেয়ের কাছে প্রতিদিন দুইবার করে উনি দেখছেন, অর্থাৎ দুইবার করে 2 মিনিট, দুইবার করে 2 মিনিট, অর্থাৎ সকালে 1 মিনিট আর সন্ধ্যায় 1 মিনিট, এই 2 মিনিট কিন্তু উনি দেখছে। এই 2 মিনিটই তাকে ওই সময় 2016 সালে থেকে এক এক মিনিটের জন্য তাকে 1200 টাকা করে তাকে ফি দেওয়া লেগেছে, 1200 টাকা ফি দেওয়া লেগেছে। তাহলে ভাই, এই যে ডাক্তার নামে যে ডাকাত, যে শব্দটা আমরা উচ্চারণ করি, আসলে সে ডাকাত না বলি, যাকে সম্মানের সহিত যদি বলি, যাই হয় না কেন, এইরকম পরিস্থিতি থেকে অবশ্যই অবশ্যই আমাদেরকে সংস্কার হওয়া উচিত। যারা আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে দেখছেন, অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার এই কথার সাথে যদি আপনারা অবশ্যই একমত হন, এই রাষ্ট্র সংস্কারের ভিতরে যদি এই ডাক্তার সংস্কারকরণ, এই হসপিটাল সংস্কারকরণ, এই ওষুধ কোম্পানির যে সংস্কারকরণ, যারা অবৈধ ওষুধ বিক্রি করে, যে ওষুধের কোনো ড্রাগ লাইসেন্স যেটা বলা হয় সেটা নাই, ফার্মাসিস্টের লাইসেন্স যেটা নাই, সে সমস্ত ওষুধ যারা তৈরি করে বা বিক্রি করে, এই সমস্ত বিষয়ে আমরা যতটুকু জানি, হয়তো বিস্তারিত বলতে পারবো না, তো যতটুকু জানি সেই বিষয়টা আমার মনে হয় ওই সংস্কারের ভিতরে পড়ে। এবং আপনারাও যদি এই দাবির সাথে একমত হন, অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা আমাদের যারা রাষ্ট্রের নীতি নির্ধারক আছে তাদের কাছে যেন এই কথাগুলো, এই দাবিগুলো যেন ওঠে এবং সেটা সেখানে যেন সংস্কার হয়। তা আপাতত আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।